হ্যালো বন্ধুরা, কি হালচাল? আজকের এই ভিডিওতে তোমাদের বলতে চলেছি আমাদের পৃথিবীতে থাকা 6টি অদ্ভুত গাড়ি সম্পর্কে। আর সেই গাড়িগুলো এতটাই আজব এবং অদ্ভুত যে তুমি দেখে বুঝতেই পারবে না যে এটি কোনো অরিজিনাল গাড়ি নাকি কোনো মুভির সিন দেখছি। তো চলো বন্ধুরা, বেশি সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, হারজাক কন্টেন্ট সুইন অর্গান। এই গাড়িটি আপনি প্রথম দেখায় বুঝতেই পারবেন না যে এটি কোনো গাড়ি নাকি কোনো অন্য কিছু। আসলে হারজ্যাক নামক এক কোম্পানি পৃথিবীতে সর্বপ্রথম এই অদ্ভুত গাড়িটি বানিয়েছিল তারা, সম্ভবত 1979 সালে। আর এই গাড়িটিকে অদ্ভুত বলার কারণ হলো এই গাড়িটি পানিতেও চলতে পারে এবং রাস্তায়ও চলতে পারে। এটাই এই গাড়িটির মূল বৈশিষ্ট্য হিসেবে ধরা হয়ে থাকে। আর এই গাড়িটি আপনি চাইলে খুব সহজে পানিতেও চালাতে পারবেন, তাও আবার 160 কিলোমিটার গতিতে। নাম্বার 2, জম্বি প্রুফ মাইবা। এই গাড়িটি আপনার প্রথম দেখায় রিয়েল নাও মনে হতে পারে। এই ভিডিওটি আপনার দেখে মনে হতে পারে এটি সম্পূর্ণ একটি এআই জেনারেটেড ভিডিও। সত্যি বলতে এই ভিডিওটি কোনো এআই জেনারেটেড ভিডিও নয়, এই গাড়িটি সম্পূর্ণ একটি রিয়েল গাড়ি। আসলে খালেদ আলকায়েদ নামক এক ভদ্রলোক জম্বিদের কথা মাথায় রেখে গাড়িটি তৈরি করেছিলেন তিনি। আর এই গাড়িটির দাম প্রায় $1 মিলিয়ন, মানে বাংলাদেশি টাকায় প্রায় 12 কোটি 15 লক্ষ টাকারও বেশি। আর এই গাড়িটির চাকা হুবহু ট্যাঙ্কের চাকার মতো বানানো হয়েছে, যেন এই গাড়িটি জম্বিদের উপর থেকে খুব সহজেই চালানো যেতে পারে। আর এই গাড়িটির উপর দুটো বড় বড় মেশিন গান লাগানো হয়েছে। আর এই গাড়িটির পিছনের সিটে দুটো বন্দুক এবং দুটো রকেট লঞ্চার রাখা হয়েছে, যেন বিপদের সময় খুব সহজে জম্বিদের উপর আক্রমণ করা যায়। আপনি কি কখনো এই গাড়ি কিনতে চাইবেন? কমেন্ট সেকশনে জানাতে কিন্তু মোটেও ভুলবেন না। Number 3, 100 foot car limo. স্ক্রিনের উপর যেই গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটি কমপক্ষে 100 ফুট লম্বা। আর 100 ফুট লম্বা লিমো নামে এই গাড়িটি বড় বড় কোটিপতি লোকদের কাছে এই গাড়িটি খুব পছন্দের একটি গাড়ি হয়ে থাকে। আর এই গাড়িটিতে সর্বমোট 26টি টায়ার রয়েছে। আর এই গাড়িটি চালানোর জন্য সর্বমোট দুটো লোক প্রয়োজন পড়ে, একজন সামনের দিকে এবং আরেকজন পিছনের দিকে। আর এই গাড়িটির ভিতরটা দেখার পর আপনি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। এর কারণ হলো আপনি দেখে বুঝতেই পারবেন না যে এটি কোনো গাড়ি নাকি কোনো বড় 5 স্টার হোটেল দেখছি আমি নিজের চোখে। আর এই 100 ফুট লম্বা গাড়িতে একটি বড় সুইমিং পুল রয়েছে, আর তার সাথে একটি বড় কিং সাইজের খাটও রয়েছে। আর তাছাড়া এই গাড়িটির উপর একটি হেলিপ্যাড রয়েছে। আর এই গাড়িটি পৃথিবীর সবচেয়ে লম্বা গাড়ি হওয়ার জন্য গিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ডে এই গাড়িটির নাম লেখা হয়েছে। আর বর্তমানে এই গাড়িটি সাধারণত বিভিন্ন বড় বড় সিনেমাতে ব্যবহার করা হয়। Number 4, BMW 2419 Li। আমরা সবাই জানি BMW পৃথিবীতে সবচেয়ে দামি এবং ব্যয়বহুল গাড়ি কোম্পানি হিসেবে সবার কাছে পরিচিত।
স্ক্রিনের উপর যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িটিতে সর্বমোট 42টি টায়ার রয়েছে আর 19টি ইঞ্জিন রয়েছে। BMW company এই গাড়িতে বিশেষ করে 19টি ইঞ্জিন লাগিয়েছে, তাই সেই জন্য এই গাড়িটি অনেক বেশি দ্রুতগামী হয়ে থাকে। আর তাছাড়া এই গাড়িটি কমপক্ষে 3 জন মিলে একসাথে চালাতে পারবে। আর আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, এই গাড়িটি সবার প্রথমে তৈরি করার জন্য একটি বাচ্চা আইডিয়া দিয়েছিল, তাও মাত্র 4 বছর বয়সে। আর সেই ছেলেটির নাম ছিল এলাই। তাই সেই জন্য এই গাড়িটির নাম আপনারা লক্ষ্য করে দেখবেন যে একদম শেষের দিকে এই ছেলেটির নাম রয়েছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। নাম্বার 5, ড্রিম কার 123। আর এই গাড়িটির মোট ওজন 18 পাউন্ড। আর এই গাড়িটিকে দেখে মনে হয় এটি কোনো গাড়ি নয়, এটি আসলে ইজিপ্টের একটি পিরামিড। এতটাই অদ্ভুত এবং বিচিত্র এই গাড়িটি। আর এই গাড়িটি সম্পূর্ণ কারেন্টের সাহায্যে চলাচল করে থাকে। আর এই গাড়িটিতে যদি 3.5 ঘন্টা চার্জ দেওয়া হয়, তাহলে ওই 3.5 ঘন্টা চার্জের সাহায্যে এই গাড়িটি 240 কিলোমিটার অবধি রাস্তা অতিক্রম করতে পারে। আর এই গাড়িটির প্রতি ঘন্টায় স্পিড 40 মাইল। আর এই গাড়িটির চারপাশে বিভিন্ন রকম সুন্দর সুন্দর লাইটও জ্বলে থাকে, যেটা দিনের বেলায় অতটা বোঝা না গেলেও রাত্রেবেলা এই গাড়িটি অনেক সুন্দর এবং আকর্ষণীয় গাড়িতে পরিণত হয়ে যায়। আর এই গাড়িটি যদি কোনো মানুষ রাত্রেবেলা দূর থেকে দেখে, তাহলে মনে হবে এটি আসলে একটি গাড়ি নয়, এটি আসলে একটি এলিয়েনের UFO। Number 6, Rinspeed Squba. Rinspeed নামক এক কোম্পানিতে স্কিউবা নামে একটি গাড়ি রয়েছে। আর এই গাড়িটি পৃথিবীর সর্বপ্রথম এমন একটি গাড়ি, সেই গাড়িটি পানিতেও চলতো আবার রাস্তাতেও চলতো। আর এই গাড়িটি রিচার্জ কেবল এবং লিথিয়াম ব্যাটারি দ্বারা চলাচল করে থাকে এই গাড়িটি। তো বন্ধুরা, এই ছিল আমাদের পৃথিবীতে থাকা অদ্ভুত এবং আজব 6টি গাড়ি। আশা করি এই ভিডিওটি মনে হয় আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবসময়।